ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র দশ মিনিটে এই মজার নাস্তাটা বানিয়ে নিন। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen-এ নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলো আমি গ্রেট করে নিচ্ছি। আমি একদম ভালো করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, আদা রসুন বাটা, ময়দা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আস্তে আস্তে করে একদম ভালো করে মেখে নিতে হবে। আমি একদম ভালো করে মেখে নিয়েছি। এখন আমি বল আকারে শেপ দিয়ে নেব। চাইলে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এই পর্যায়ে আমার ভিডিওটি যে বন্ধুরা দেখতেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটির সাথে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প পানি দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিলাম। এর মধ্যে আমি সবগুলো বল একে একে করে দিয়ে এভাবে করে ব্রেড গামে লাগিয়ে নেব। ব্রেড গাম পাউরুটি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, তাহলেই হয়ে যায় ব্রেড গাম। এভাবে করে আমি সবগুলো ব্রেড গামে লাগিয়ে নেব। এভাবে চেপে চেপে করে লাগিয়ে নিলে ভাজার সময় বেশি বের হবে না। এভাবে করে আমি সবগুলো লাগিয়ে নিয়েছি। চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন সবগুলো নাস্তা আমি দিয়ে নেব। নাস্তাগুলো এভাবে করে আমি এক পাশ করে উল্টিয়ে দিচ্ছি। পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি একটু সৌন্দর্যের জন্য আমি টুথপিক লাগিয়ে নিয়েছি। খেতেও অনেক বেশি মজা হয়েছিল। চাইলে অবশ্যই এই রেসিপিটি এভাবে ট্রাই করতে পারেন বন্ধুরা। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো।